বড় সুন্দর কথা। আল্লাহ আমার হাফিজ, আমি করব কেন ভয়, আমার নবী মোহাম্মদ তারি নূরে জগৎময়। আল্লাহ আমার হাফিজ, আমি করব কেন ভয়, আমার নবী মোহাম্মদ তারি নূরে জগৎময়। কলেমা মোদের তলোয়ার আতা করেছেন পড়ুয়ার, কলেমা মোদের তলোয়ার আতা করেছেন পড়ুয়ার, মোরা ঢাল করিব ইমান, মোরা ঢাল করিব ইমান, দিয়ে মুমিনের পরিচয়। আল্লাহ আমার হাফিজ, আমি করব কেন ভয়, আমার নবী মুহাম্মদ তারি নূরে জগৎময়। ভয় কর না মুসলিম, বেঁচে থাকো যতদিন, আল্লাহু আল্লাহ বলো মুখে, মোহাম্মদ নাম সর্বদা। আল্লাহ আমার হাফেজ, আমি করব কেন ভয়, হচ্ছে জেহাদ বাণী এই তো কানে শুনি, তৈরি হয়ে যাও মুসলিম, হবে হবে মোদের জয়। আল্লাহ আমার হাফিজ, আমি করব কেন ভয়। মৌলানা মোহাম্মদ সালিমউদ্দিন চিশতি যতদিন বাঁচবে এইভাবে স্লোগান দিবে, দোয়া করো শ্রোতা, ইমান যেন খাঁটি রয়। আল্লাহ আমার হাফেজ, আমি করব কেন ভয়, আমার নবী মোহাম্মদ তারি নূরে জগৎময়। ইনশাআল্লাহ আপনারা আমরা খুবই ভাগ্যবান যে আখরি নবীকে পেয়েছি বেটা, জোরে বলুন। আমরা কত বড় ভাগ্যবান আমরা যে আখরি নবীকে পেয়েছি। নবীরা বলেছিল আল্লাহ আমাকে নবী না করে আখরি নবীর উম্মত করে দিতে, জোরে বলুন।
একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? হাত উঠিয়ে হবে না? সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। নবীরা বলেছে, ঈসা নবী বলল কি, আল্লাহ আমাকে নবী না করে আখরি নবীর উম্মত করে দিতে। এই ভাষাটা না আল্লাহকে খুব ভালো লাগলো। আল্লাহ মোটা দেখে না, আল্লাহ পাতলা দেখে না, আল্লাহ গরিব দেখে না, আল্লাহ বড় লোক দেখে না, আল্লাহ ছোট দেখে না, আল্লাহ ধলো দেখে না, আল্লাহ কালো দেখে না, বান্দার দিল দেখে। তো ঈসা নবী বলেছিল, আল্লাহ আমাকে আখরি নবীর উম্মত করে দাও। এই ভাষাটা শুনে আল্লাহকে ভালো লাগলো, তাই আসমানে তুলে নিয়েছে, এখনো আসমানে আছে। ওনার যে মাজার হবে, যেখানে সমাধি হবে, চামড়া চোখে মদিনার ভিতরে দেখে এসেছি। জোরে বলুন। জি, যেখানে মাজার তৈরি হবে আবার আসবে দুনিয়াতে, নবীর কালমা পড়বে। তাহলে আমরা কত বড় ভাগ্যবান যে আখরি নবীকে পেয়েছি। বেটা একটু আরো শুনেলেন, নিজের প্রিয় জিনিস কেউ কাউকে দেয় না।